বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ বৃষ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহরা রাশি পরিবর্তন করবে, যেমন বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু। এছাড়া শনির তৃতীয় দৃষ্টি বৃষ রাশির উপরে কিন্তু মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকেই পড়া শুরু হয়েছে। তো অলরেডি শনির তৃতীয় দৃষ্টি ভালোভাবেই বৃষ রাশিদের উপরে পড়ে আছে, যার প্রভাবে অসংখ্য বৃষ রাশির মানুষরা যারা কঠিন পরিস্থিতিতে আটকে ছিলেন তারা সেখান থেকে মে মাসের মধ্যে ভেঙে চুরে মুক্ত হয়ে বেরিয়ে আসবেন। কিন্তু কঠিনত্ব থাকবে, বাট পরিস্থিতিতে যে আটকে পড়া একটা বিষয়, কঠিন হয়ে পড়া একটা বিষয়, টাকা পয়সা বলুন, যে কোনো জায়গায় কমিউনিকেশনের বিষয়, সব দিক থেকে যে একটা অচল অবস্থা ছিল সেখান থেকে কিন্তু অসংখ্য এই বৃষ রাশির মানুষরা ভেঙে চুরে আপনি মুক্ত হয়ে বেরিয়ে আসবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যেসব বৃষ রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের মধ্যে যে কোনো উপায়ে দীর্ঘ সময় ধরে আটকে থাকা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। সেটা আর্থিক অচল অবস্থা হোক অথবা সেটা কোনো খারাপ সম্পর্ক, খারাপ কর্ম, খারাপ কোনো সংগঠনের ভিতরে আটকে পড়ে থাকা, আইনি কোনো বিষয় হতে পারে, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যারা অর্জনের জন্য অর্থাৎ বিশেষ কিছু অর্জন করার জন্য দীর্ঘদিন ধরে কোনো বিশেষ ব্যক্তি অথবা পরিস্থিতি না হলে বিষয়বস্তুর উপরে নজর দিয়ে রেখেছিলেন, শ্রম, অর্থ, মেধা এগুলো বিনিয়োগ করেছেন, সেখানে শনি গ্রহের প্রভাবে বিশাল সম্ভাবনা তৈরি হবে, সফলতার অনেক কাছাকাছি এ সময় কিন্তু। হ্যাঁ, অনেকে আছেন সফল হবেন, কিন্তু অনেকেই আছেন যে সফল না হলেও একেবারে খুব কাছে চলে যেতে পারবেন। যারা রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা এই মে মাসের পনেরো তারিখ থেকে মে মাসের একত্রিশ তারিখ এই যে সময়টি আছে, এই সময়ে বৃহস্পতির প্রভাবে যত বেশি অর্জনের জন্য আলোচনা করবেন, অর্থাৎ বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকবে, কমিউনিকেশনের জায়গাটাকে খুবই জোরালো করবে, অর্থাৎ কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু অনেক কিছু অর্জন করার খুব কাছে চলে যেতে পারবেন। আর যত বেশি আপনারা কমিউনিকেশন করবেন তত বেশি আপনি এগিয়ে থাকবেন। অনেকেই আছেন যে এই সময়ের ভিতরেই প্রায় নিশ্চিত হয়ে যাবে অর্জনের বিষয়গুলো, সেটা পড়ালেখা হতে পারে, সেটা আপনার বিদেশ যাওয়ার বিষয় হতে পারে, বিজনেস, রাজনীতি, যে কোনো কিছু হতে পারে। অন্যদিকে সূর্য বৃষ রাশিতে মে মাসের পনেরো তারিখ থেকে অবস্থান করার জন্য কম বেশি সকল বয়সের মানুষরা সেটা আপনার বয়স বিশ বছর হতে পারে, একশো বছর হতে পারে, পঞ্চাশ বছর হতে পারে, সকল বয়সের পুরুষ মহিলা যেই হন না কেন, আমি দেখতে পাচ্ছি যে এ পর্যন্ত যে বিষয়ে আপনি জটিলতার মধ্যে ছিলেন বা যেই বিষয়টাই আপনার জটিল হয়ে থাকুক না কেন, সেটা সম্পর্ক, চাকরি, ব্যবসা, তা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সূর্য যখনই কোনো রাশিতে আসে সে কিন্তু একটা তার তেজে অনেক কিছুই এ সময় কমপ্লিট করে দেয়। সেটা নেগেটিভ বিষয় হলে আপনি সেটা না ছাড়তে চাইলেও এ সময় কিন্তু সেটা সূর্য তার তেজে কিন্তু আপনার থেকে ছাড়িয়ে দিবে। পাশাপাশি বৃহস্পতি গ্রহের প্রভাবে বৃষ রাশির মানুষরা ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, যে কোনো জায়গায় যে কোনো ধরনের কনভারসেশন করার সময় লাভবান কিছু খুঁজে পাবেন। সেটা কমিউনিকেশন থেকে আপনারা বুঝতে পারবেন যে যে কোনো কমিউনিকেশন এ পর্যন্ত ছয় মাস ধরে কোনো কিছু আটকে ছিল, আপনি যোগাযোগ করেও যোগাযোগ পাচ্ছিলেন না। বৃহস্পতি গ্রহ দ্বিতীয় ঘরে যাওয়ার পরে দেখবেন যে সেই কমিউনিকেশনটা আপনার জন্য সহজ হয়ে আসছে এবং আপনি এতদিন যা অলাভজনক ছিল, ক্ষতির কারণ ছিল, সেই বিষয়টি ঘুরে যাবে এবং লাভজনক কিছু খুঁজে পাবেন যা আপনার জন্য পজিটিভ হবে। তবে বন্ধুরা, মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টিতে উত্তেজনাকর অথবা রোমাঞ্চকর কোনো কিছু হলেও তা মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যোগাযোগের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ আপনি যে কোথাও যাবেন, কোথাও যে আপনি বাস্তবিক পদক্ষেপ নেবেন সেটা হবে না। বাট যোগাযোগটা ভালো হলেও খুব একটা ফলপ্রসূ কিছু অগ্রগতি দেখা যাচ্ছে না, কারণ তৃতীয় ঘরে মঙ্গল আপনাদের পরাক্রমের জায়গায় অর্থাৎ কর্কট রাশিতে সে কিন্তু নিচু অবস্থায় আছে, যার জন্য বাস্তবে অনেকেই এই সময় আপনাদের আপনারা পাবেন না। পাওয়ার জন্য আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে শনি গ্রহের দৃষ্টি বৃহস্পতিতে পড়ার জন্য মে মাসে, যেহেতু শনির তিনটে দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি সে মীন রাশি থেকে বৃষ রাশির উপর দিয়ে রাখবে। বৃষ রাশির মানুষরা কিন্তু এই শনির দৃষ্টিতে পড়ে আছেন, যার জন্য মে মাস থেকে বৃষ রাশিদের জাতক জাতিকা যারা আছেন তাদের কম বেশি সকলের অন্তর্দৃষ্টি খুলে যাবে। কেউ সেটা সরাসরি উপলব্ধি করবেন, কেউ বা ইনডাইরেক্টলি, যে আপনার আপনার অনেক কিছু এ সময় আপনি ভেবে চিন্তে বের করে ফেলতে পারবেন, অনেক কিছু আপনি দেখতে পাবেন এবং ইমোশনের মধ্যে এই বৃষ রাশিদের ম্যাচুরিটি তৈরি হবে। ইমোশনটা তেমন একটা এই সময় কিন্তু আপনাকে অন্যদিকে ডাইভার্ট করতে পারবে না, বাস্তবিকভাবেই আপনি সবকিছু এই সময় দেখতে পাবেন, কারণ আপনি আপনার ভিতরে বা বৃষ রাশিদের ভিতরে একটা ম্যাচুরিটি আসবে। অনেকেই এই সময় দেখবেন যে আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার ওয়াইফ এ সময় প্রেগনেন্ট হবে, বা আপনি মহিলা হয়ে থাকলে আপনি এ সময় প্রেগনেন্ট হবে। যারা বিবাহিত আছেন দীর্ঘ সময় পাঁচ ছয় বছর পরেও আছেন যে অনেকে এই সময় সন্তানের মুখ দেখবেন। এরপরে বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকারা মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কে আপনার মনের কথা বুঝতে চাইছে বা বুঝবে এবং আপনাকে কি বোঝাতে চাইছে, অর্থাৎ আপনি কিছু বুঝতে চাইলে তা অটোমেটিকলি বুঝতে পারবেন, আবার আপনাকে কেউ কিছু বোঝাতে চাইছে ইনডাইরেক্টলি তাও খুব সহজে বুঝতে পারবেন, মনের কথা বুঝতে পারবেন আপনারা। আর এ বিষয়টি ঘরে, ঘরের বাইরে, বিবাহিত জীবনে, কর্মক্ষেত্রে, অফিসের বস কি বলতে চাচ্ছে, আপনার জীবনসঙ্গী কি বলতে চাচ্ছে, আপনার পাড়া প্রতিবেশী কি বোঝাতে চাচ্ছে, আপনার কলিগ, আপনার সহপাঠী, আপনার টিচার, আপনার স্টুডেন্ট কি বোঝাতে চাচ্ছে, আপনি পড়াশোনার ক্ষেত্রেও অনেক কিছুই এ সময় কিন্তু দেখবেন যে এর প্রভাব আসছে, আপনি অনেক কিছুই বুঝে নিতে পারবেন, আগে থেকেই বুঝে নিতে পারবেন। অন্যদিকে বিদেশে যারা আছেন, আঠেরোই মে থেকে, মে মাসের আঠেরো তারিখ থেকে বুধ গ্রহ অস্তমিত হওয়ার কারণে সে মেষ রাশিতে অস্তমিত হবে। এই অস্তমিত হওয়ার কারণে হঠাৎ করে ভিসাজনিত সমস্যা অথবা কর্মে জটিলতা, ভিসা এক্সটেনশন না হওয়া, দেশে চলে আসার আপনাকে কোনো নোটিশ দিয়ে দেওয়া, বিশেষ কোনো সমস্যা সৃষ্টি হওয়ার জন্য বড় ধরনের অর্থ খরচ হয়ে যাওয়া অপ্রত্যাশিতভাবে, এটা বিদেশে যারা আছেন। আর যারা দেশে আছেন তারা জীবন সঙ্গীর অসুস্থতার কোনো কারণে অর্থ ব্যয় বা সে প্রেগনেন্ট হওয়ার জন্য কোনো অর্থ ব্যয়, না হলে কোনো বড় ধরনের পরীক্ষা নিরীক্ষা জীবনসঙ্গীর করাতে হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, বারোতম ঘরে বুধ গ্রহ অস্তমিত হওয়ার কারণে কম বেশি সকলে আর্থিকভাবে কিছু খরচের মধ্যে পড়ে যাবেন। অনেকেরই সঞ্চয় করা অর্থ সম্পূর্ণ খরচ হয়ে যাবে, না হলে আপনাকে হয়তো প্রভিডেন্ট ফান্ড বলেন বা সঞ্চয়পত্র অথবা এফডিআর এগুলি ভাঙাতে হবে। আপনি না ভাঙিয়ে এ সময় পারবেন না, আপনাকে ভাঙিয়ে খরচ করতে হবে। এছাড়া স্টুডেন্ট যারা আছেন, পঞ্চমপতি অর্থাৎ পঞ্চমপতি হচ্ছে বুধ গ্রহ, সে বারোতম ঘরে অস্তমিত হওয়ার কারণে, যেহেতু পঞ্চম ঘরটা লেখাপড়া ইন্ডিকেট করে, ইন্টেলিজেন্স ব্রেইন ইন্ডিকেট করে, সে বারোতম ঘরে অস্তমিত হওয়ার কারণে কোনো না কোনোভাবে পড়াশোনা থেকে দূরে সরে পড়তে হবে অথবা অমনোযোগী হয়ে পড়বেন, না হলে কোনো না কোনোভাবে শিক্ষায় ব্যাঘাত ঘটবে। এছাড়া অস্তমিত হওয়া বুধ গ্রহের প্রভাবে অনেক সুযোগ এ সময় হাতছাড়া হওয়ার সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবার ক্ষেত্রে যে খুব একটা ব্যাড এফেক্ট ফেলবে তা না, যাদের জন্মের সময় ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অস্তমিত অবস্থায় ছিল তাদের ক্ষেত্রে খুব একটা প্রভাব পড়বে না, কারণ তারা আলটিমেটলি জন্মের সময় থেকে এই বুধ গ্রহের অস্তমিত হওয়ার প্রভাবে আছেন। বাট যাদের নর্মালি বুধাদিত্য যোগ তৈরি হয়েছিল, বুধ গ্রহ খুব শুভ অবস্থায় ছিল, তারা কিন্তু হঠাৎ করে এই বুধ গ্রহ অস্তমিত হওয়ার কারণে তারা কিছুটা সমস্যায় পড়ে যাবেন। যার ফলে বন্ধুরা এই অসুবিধা হওয়ার কারণে মে মাসের একত্রিশ তারিখের মধ্যে এই অসুবিধার কোনো ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট একটা প্রভাব পড়বে, যা জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য বৃষরাশির মানুষদেরকে নিজের জীবন থেকে বিশেষ কোনো বিষয়বস্তু, বিশেষ কোনো কর্ম, না হলে কোনো ব্যক্তি যা কাজে আসছিল না, ক্ষতির কারণ হচ্ছিল, সেগুলো কিন্তু অর্থাৎ আপনার আর্থিক ক্ষতি করছিল, কাজে আসছিল না আপনার জন্য, সেটা আপনার ভাই বোন হতে পারে, সেটা আপনার কোনো গাড়ি হতে পারে, কোনো মোটরসাইকেল হতে পারে, আপনি শখ করে কিনেছিলেন, সেটা যেমন ঢাকা শহরে গাড়ির কোনো প্রয়োজন পড়ে না, আপনার দেখা যাচ্ছে যে এ সময় আপনার ওই গাড়িটা রেখে বা এমন কোনো মানুষ বা ভাই বোন তারা ক্ষতির কারণ হচ্ছে, অর্থ নষ্ট হচ্ছে, তা কিন্তু আপনারা হস্তান্তর করবেন অথবা বিক্রি করে দিবেন, না হলে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। সেটা ব্যক্তি হলে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন, সেটি গাড়ি বা এমন কোনো কিছু, যেমন একটা গাড়ি রাখলে বছর বছর একটা খরচ আছে, মেনটেন্যান্স খরচ আছে, সেটার তেলের একটা ব্যাপার আছে, গ্যাসের ব্যাপার আছে, বা মোবিলের ব্যাপার আছে, এগুলো প্রতিনিয়ত চেক করে না রাখলে খরচের একটা বিষয় থাকে যে সবসময় চালাচ্ছেন না, বাট এটাকে যখনই চালাচ্ছেন একটা সমস্যা হচ্ছে, গ্যারেজে নিয়ে যেতে হচ্ছে, এটা হস্তান্তর করে দেওয়া বা বিক্রি করে দেওয়া, এ ধরনের বিষয় কিন্তু এই জুন মাসের প্রথম দিকে অনেকেই আছেন যে এই ঝামেলাগুলোকে কেটে বাদ দিবেন, না হলে এটাকে অন্য কাউকে দিয়ে দেবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, জুন মাসের এই যে এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে প্রথমার্ধ, এই সময়টি শুক্র গ্রহের প্রভাবে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট থাকবে। যেহেতু শুক্র গ্রহ একটা শুভ প্রভাব দিবে, বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, এর একটা শুভ প্রভাবে আপনার প্রতি অনেকে আকৃষ্ট হবে, যার ফলে কাউকে কেটে বাদ দিতে চাইলেও আপনাকে ছেড়ে যেতে চাইবে না। আবার অনেকে আছেন ইনফ্লুয়েন্সার, ইউটিউব করেন, ফেসবুক, আপনি এ সময় যাই বলবেন মানুষ আপনাকে ছেড়ে যেতে পারবে না বা আপনার ভিউ কমবে না। অনেকে আছেন যে রাজনৈতিক অনেক কথা বলবেন বা অনেক কিছু অপ্রীতিকর কিছু তুলে ধরবেন, কিন্তু আপনাকে ভালোবাসার জন্য আপনাকে ছেড়ে যেতে পারবে না। আর ভিউ এ সময় বেড়ে যাবে যারা ইউটিউবার আছেন, ইনফ্লুয়েন্সার আছেন, যারা ইউটিউবে বিভিন্ন কাজ করেন অথবা যারা টেলিভিশনে আছেন, টক শো করেন, এদের কিন্তু জনপ্রিয়তা বাড়বে। এদেরকে মানুষ এ সময় ছেড়ে যেতে চাইবে না, কারণ একটা আকর্ষণ সবাইকে আপনার প্রতি আকৃষ্ট করে রাখবে। আর যারা এর ধরনের কোনো কিছুতে জড়িত নেই, তাদেরকে আপনার সহকর্মী, সহপাঠী, আপনার পার্টনার, জীবনসঙ্গী, আপনার আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, শ্বশুরবাড়ির মানুষ আপনাকে আরো বেশি কাছে পেতে চাইবে। আপনার প্রতি তারা, আপনি যতই তাদেরকে দূরে সরাতে চান, তারা আপনার থেকে দূরে সরে যেতে চাইবে না। কিছু বৃষ রাশিদের জুন মাসে অন্যদেরকে আকর্ষণ করার বিষয়টি এতটাই বেড়ে যাবে, এতটাই বাড়বে যে এ সময় আপনাকে অনেকেই প্রস্তাব করবে। কারো ক্ষেত্রে অবৈধ প্রেমের প্রস্তাব পাবেন এবং অবৈধ অনৈতিক জেনেও আপনি প্রত্যাখ্যান করার পরেও মানুষটি আপনার পিছনে কাঁঠালের আঠার মতো কিন্তু লেগে থাকবে। এটা সবার ক্ষেত্রে বলছি না, কিছু ক্ষেত্রে যাদের জন্মের সময় শুক্রের উপরে রাহুর দৃষ্টি ছিল অথবা রাহু শুক্র একসাথে ছিল, তাদের ক্ষেত্রে এমনটা হবে যে এতটাই আপনার আকর্ষণ বাড়বে যে আপনার সাথে অনেকে এ সময় অনৈতিকভাবে সম্পর্ক করতে চাইবে। আর যেসব বৃষ রাশির মানুষরা এ ধরনের অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়বেন, তাদেরকে জুন মাসের এই এক তারিখ থেকে পনেরো তারিখ এই ধরনের অনৈতিকভাবে জড়িয়ে পড়া মানুষটি, এই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়া মানুষটি চুম্বকের মতো আঁকড়ে থাকবে, যা আপনার কর্মে বড় ধরনের ক্ষতি করবে। কিছু ক্ষেত্রে এটা প্রকাশ যাদের ক্ষেত্রে পেয়ে যাবে সেটা মান সম্মান হানি হবে বা হওয়ার একটা ভীতি কাজ করবে, সমাজে সবার কাছ থেকে তিরস্কারের শিকার হবে অনেকে, বা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। অন্যদিকে সূর্যের প্রভাবে যাদের উচ্চ রক্তচাপ আছে, চোখ এবং হার্টে কিছুটা সমস্যা আছে বা না থাকলেও এই সমস্যা কিন্তু এই সময় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া যারা অনিয়মিত খাবার দাবার গ্রহণ করবেন তারা মে মাস থেকে জুন মাসের মধ্যে বৃহস্পতির প্রভাবে গ্যাস্ট্রিক আলসার, ডায়াবেটিসের মতো রোগ তৈরি হবে। আর যাদের আগে থেকেই এ ধরনের রোগ আছে, ডায়াবেটিস, আলসার, তাদের কিন্তু এই রোগগুলো কয়েকগুণ বৃদ্ধি পাবে। এই জন্য খাবার দাবারের প্রতি যত্নশীল হওয়া উচিত, পরিমাণ মতো খাবার খাওয়া উচিত। হ্যাঁ, যারা ইয়াং আছেন তাদের অতটা হয়তো বিশ বছর পঁচিশ বছর অতটা সমস্যা নাও হতে পারে, বাট যারা মিড এজ আছেন বা যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি এ সময় সাবধান হওয়া উচিত। অন্যদিকে জুন মাসের সাত তারিখে মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে গমন করার ফলে বৃষ রাশির মানুষদের পারিবারিক খুশি করার মতো, পরিবারের ভিতরে খুশি করার মতো অনেক সুযোগ আসবে। আর আপনারা যে একটা স্ট্রাগলের ভিতরে ছিলেন বা অর্থ কষ্টে, এটাও কিন্তু এই সাত তারিখের পরে একেবারে হাওয়া মিলিয়ে যাবে। অর্থাৎ এই সাত তারিখের পরে এ সময় বৃষ রাশির জাতক জাতিকারা পরিবারকে নিয়ে ভ্রমণে বের হওয়ার বিষয় ঘটবে, শপিং করতে পারবেন, সচ্ছলতা আসবে, দামি কোনো জিনিস উপহার দেওয়ার মতো সুযোগ পাবেন। যারা গাড়ি বিক্রি করে দিয়েছিলেন, মোটরসাইকেল বিক্রি করে দিয়েছিলেন বা দামি গয়নাগাটি এগুলি বিক্রি করেছিলেন, অথবা সেই সঞ্চয়পত্র বা এফডিআর ভেঙে আপনাকে চলতে হয়েছে, তাদের কিন্তু পুনরায় আবার সেটা হঠাৎ করে দেখবেন যে বড় ধরনের আর্থিক মুনাফা হওয়ার জন্য সেই বিষয়গুলো মেকআপ হয়ে আরও অ্যাডভান্স পজিশনে আপনারা থাকবেন, আরও প্লাস হয়ে যাবে। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাবে বৃষ রাশির মানুষরা নিজের জন্য এবং পরিবারের জন্য যে বিষয়বস্তু এবং ব্যক্তির উপকারে আসবে, শুভ হবে, তাই এই সময়ে আপনারা বেছে নিতে পারবেন। আপনাদের কাছে সেই বিষয়টাই এ সময় আসবে। অর্থাৎ সেটা কোনো চাকরি, ব্যবসা, ব্যক্তি, সম্পর্ক যাই হোক না কেন, সেটা আপনার এবং আপনার পরিবারের জন্য শুভ হবে। ইভেন এমন যদি হয় যে আপনার বাসায় একজন কাজ করার জন্য মানুষ আসবে, সেও এ সময় শুভ হবে। একজন ড্রাইভার আসবে, সেও এ সময় শুভ হবে। পাশাপাশি যারা বিয়ে করতে চাচ্ছিলেন বেশ কিছুদিন ধরে, তারা এ সময় উপযুক্ত পাত্রপাত্রী বাছাই করতে পারবেন, বা এ সময় আপনাকেই উল্টো আপনার আকর্ষণ বেড়ে যাওয়ার জন্য আপনাকেই উল্টো পাত্রপাত্রীরা আপনাকেই প্রস্তাব দিবে। অন্যদিকে কেতু সিংহ রাশিতে কিন্তু চলে আসবে এই পনেরো তারিখে মে মাসের। এখন মঙ্গল চলে আসবে হচ্ছে জুনের সাত তারিখে, যার ফলে কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা পারিবারিক গোপন শত্রু দ্বারা ব্ল্যাক ম্যাজিকের শিকার হবেন। আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে। যদি এরকম হয় যে আপনার ভাই বোন আত্মীয় স্বজন জমি জমা নিয়ে কোনো বিদ্বেষ আছে, কোনো ধরনের মারামারি কাটাকাটি আছে, অথবা আপনাকে কেউ পছন্দ করে না, আপনার ক্ষতি করতে চায়, আপনাকে তার বশে রাখতে চায়, সেক্ষেত্রে কিন্তু এ সময় ব্ল্যাক ম্যাজিক করার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে রাহু কর্মস্থানে গমন করবে দশম ঘরে, এটা মে মাসে পনেরো তারিখ থেকেই যাবে। এজন্য প্রকাশ্য শত্রুরা আপনার কর্মে ক্ষতি করবে। তবে অন্যান্য শুভ গ্রহের প্রভাবে মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে বৃষরাশিদের ক্রিয়েটিভিটি সর্বোচ্চ পর্যায়ে থাকবে। অর্থাৎ আপনারা সৃজনশীল কাজে এ সময় অনেক বেশি অগ্রগতি ঘটাতে পারবেন, অর্থের উপার্জন ও বৃদ্ধি পাবে। যারা ক্রিয়েটিভ জিনিস নিয়ে কাজ করেন, নতুনত্ব এই সময় কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কিন্তু বুধ গ্রহ সহ কিছু গ্রহ নেগেটিভ প্রভাব দেওয়ার জন্য অনর্থক অর্থ খরচ হওয়ার একটা বিষয় থাকবে। এ সময় অর্থ খরচ হবে অনর্থক। আপনি সঞ্চয় যা করবেন সেটা আবার দেখা যাবে যেটা প্লাস হচ্ছেন সেটা আবার আপনাকে প্লাস মাইনাসে জিরো করে ফেলতেছে। অর্থাৎ এক্সট্রা যে ইনকামটা হবে, অতিরিক্ত অর্থ যেটা থাকবে সেটা কিন্তু আবার খরচ হয়ে যাবে। তবে রাহুর প্রভাবে পরিস্থিতি যাই হোক না কেন বৃষ রাশির মানুষরা তাদের কর্মে গ্রোথ আনতে পারবেন। কর্মের ভিতরে আপনার কিন্তু অগ্রগতি হবে, উন্নতি হবে। বিশেষ করে যারা ইন্টারনেট ব্যবহার করে কাজ করেন বা কম্পিউটার ব্যবহার করছেন, অনলাইন রিলেটেড কাজ করেন, বাসায় বসে অনলাইনে কাজ করছেন, তাদের দীর্ঘদিন ধরে চেষ্টা যারা করেও অগ্রগতি আনতে পারছিলেন না বিগত কয়েক মাস ধরে, তাদের কিন্তু কর্মের উন্নতি এ সময় রাহু ঘটাবে, যার ফলে আপনি উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রুদ্রাক্ষ এবং রত্নপাথর আপনাদের জন্য প্রয়োজন পড়বে, কোন ধরনের বিষয়টি ব্যবহার করে আপনারা উপকৃত হতে পারবেন তা জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।